যাচ্ছে তো কটা বাজছে খেলা সুদা কটা বাজছে রে খেলা সুদা। আচ্ছা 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 এই আচ্ছা খারাপ
রাজকুমার ঘোষ, ভালো আছি ভাই, তুমি কেমন আছো? মর্নিং ভাই, ভালো আছি, বলো তুমি কেমন আছো? আকাশ দুলুই, বলো ভাই।
বন্ধ করে যাবা। হ্যাঁ বন্ধ করে সব পালাই তোমার।
হ্যাঁ একটু আগে হলো, এই বসে আছি। বাপ্পা সরেন, হ্যাঁ ভাই ভালো আছি, তুমি কেমন আছো বলো?
এ কুন্তল, এ কুন্তল,
অনিমেষ ক্ষেত্রপাল, তুমি কেমন আছো? ভালো আছি ভাই, তুমি কেমন আছো বলো?
ফোন দে,
আচ্ছা ভাই, প্রতিদিন আর কোথায় পাবে, সে একই জিনিস দেখতে পাবে, আমি তো আর বাজাই না তার।
সাইকেল দিয়ে আয়, মুরগি দোকান দিয়ে আয়, চলে যা, চলা যা, মুরগি দোকান চলে যা। হ্যাঁ
জানি না ভাই কার ছেড়েছে না ছেড়েছে, অত জানি না আমি।
হ্যাঁ টাকা নেই হ্যাঁ চলে যা, তুই যা, ও বাড়ি যাবে, যা।
ভালো থাকলেই ভালো।
আপনার চালাবে তাড়াতাড়ি যা, ও বাড়ি যাবে।
সুদীপ রয়, বলো ভাই সুদীপ, কি খবর? নেক্সট আপডেট, নতুন মালের আপডেট আসবে চৈত্র মাসে। একাই 100 বক্সের নম্বর আমার কাছেই নেই ভাই, আমি কি করে দেবো বলো? নেটওয়ার্ক প্রবলেম নয়, তোমার রিচার্জ শেষ হয়ে এসছে, আজকে শেষ। এই বসে আছি ভাই, বলো তোমার কি খবর? আচ্ছা, আরামবাগ সাইডে না? সাউন্ড লাভার, ভালো আছি ভাই, তুমি কেমন আছো? এখন স্টার সাউন্ড বাজছে কংসারিপুরে। তো ওই সাইডে তিনটে ভাড়া আছে তোমার। জ্যৈষ্ঠ মাসের 6 তারিখে একটা আছে, একটা 10 তারিখ আছে, একটা তোমাদের বলছো 12 তারিখ। ওই জামালপুরের সাইডে। রাজকুমার বাড়ি কোথায় তোমার?
হ্যাঁ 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 হ্যাঁ, তারপরে ভাড়া তো মনে হয়।
এবার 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 এখানে মজাম করেছে, নিচে পাড়ায় মজাম করেছে, মজাম করেছে।
মেঘনাদ এখন বলতে পারছি না কার বাজায়, কিন্তু চৈত মাস থেকে আমার সাথে থাকতে পারে। হ্যাঁ, কালকে ছেলে ফোন করেছিল, কথা হয়েছে, ছেলে ভালো আছে। আচ্ছা, উমরিয়া কামলার ওই সাইডে বাড়ি, কাদিপাড়া, যেখানে স্টার সাউন্ড বাজাতে এসেছিল। আচ্ছা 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 আচ্ছা, কাদিপাড়া। হ্যাঁ, 1 জানুয়ারিতে গিয়ে এলাম। এই শুন শুন শুন,
ফালতু জায়গা,
अरे इधर आना।
कल से हम आया है तो स्कूल जाना बंद कर दिया है।
हाँ, वो क्या बोल रहा है तुमको मालूम है?
क्या?
जो हमको देने कौन जाएगा? कितना दूर है स्कूल?
तो रेडी ही नहीं होता है तो।
कितना दूर है स्कूल बोलो। हम काल पूछ रहे थे, हमको क्या क्या बोला जो हमको देने कौन जाएगा? कितना दूर है तेरा स्कूल बोल, कितना दूर है तेरा स्कूल
আমার ভাই বাজাবে।
बोल, तेरा कितना दूर है स्कूल बोल। हाँ, पैदल नहीं जाना पड़ेगा? पैदल नहीं जा सकते बोल। ए, उधर उधर क्या देख रहे हैं? पैदल नहीं जा सकते? पैदल हम्म? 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 पैदल नहीं जा सकते बोल। ए लौड़े बोल, पैदल नहीं जा सकते बोल, बोल, पैदल नहीं जा सकते बोल। हाँ, तो पैदल नहीं जा सकते? बोले इतना मारेंगे ना, मार के मुंह फटा देंगे, मुंह फटा देंगे पूरा।
তোর প্যান্টে চল।
কার্তিক দা, আম্বিয়া কালনা কাদিপাড়া। কার্তিক দা তুমি আসবে তো? তোমাকে আসতে হবে কিন্তু। ভালো আছে, তোমার অপেক্ষা রইলাম। হ্যাঁ ভাই যাবো আমি, অসুবিধা নেই। জায়গাটা খুব সুন্দর তো যেখানে আছো এখন। হ্যাঁ এটা আমবাগান। রোদটা এখানে পড়ছে, এখানে আবার কাপড়টা দিতে হবে, নাহলে মুখে লাগছে। রাজকুমার আর মিঠুন দা কে আর দেখতে পাওয়া যাচ্ছে না। মিঠুন দা বলতে বুঝতে পারলাম না। কালাম শেখ, কার্তিক দা কিছু বললে না তো। কালাম শেখ কি বলো তো, বুঝতে পারলাম না আমি। অভিনব দাস, কেমন আছো কার্তিক দা? ভালো আছি ভাই, তুমি কেমন আছো? হ্যাঁ স্টার সাউন্ডের জন্য বলো। বিশ্বজিৎ সিং বলো ভাই কি খবর? সেটা মন্টুদাকে ফোন করো, দেখো মন্টুদা কি বলছে। স্টার সাউন্ডের মাল কি কখন এখন ভাড়া নেই নাকি? এখন পরীক্ষা ভাই, গাঁটটি ফাটিয়ে দেবে মেরে, ঠিক আছে? মোবাইল টোবাইল তো দেখো না, দেখো না। সুদীপ দাস স্টার সাউন্ডের 16 চৈত মাস থেকে পাবে না, চৈত মাসে দুটো 30 থাকবে, 16 থাকবে না তো। তো 30-এর কথা বলবে, 30 পাবে, 16 এখন রাখবে না, পরে করতে পারো। এবার আমি কি বলি বলো দাদা, তার মাল সে যদি না দিতে চায় আমার কিছু বলার নেই সেখানে। কেননা শান্তিপুর তো আমি যাচ্ছি তোমার ওই জ্যৈষ্ঠ মাসে না আষাঢ় মাসে যেটা হয়, এবার সে যদি না দেয় এরপর আমার কিছু বলার নেই সেখানে। বলতে পারছি না। সে এখন রাজমিস্ত্রি কোথায় জোগাড়ি কাজ করে না কি করে জানি না। সাত সকালে বাস না টেকার ধরে চলে যাই, অটো ধরে, সন্ধ্যেবেলায় বাড়ি আসে। তার বাড়ি থানা মোড়, আমার বাড়ি জামালপুর। কখন কখনো দেখতে পাই, মাঝে মাঝে দেখতে পাই। বলতে পারছি না ও এখন কি করে। ছোট বরগুলিটা কোন দিকে একটু বলবে আমাকে? ডিজে কৌশিক বাবলা খুব খেলাবো কেন গো দাদা, খেলাবে কেন বলো কি হয়েছে? খেলাবে বলছে তো, বলো কি হয়েছে বলো।
ওই চলছে পার্থদা, কি আর বলি বলো। এদিকে কৌশিক দা আবার কেলাবে বলছে। অম্বিকা কলনা কি জানি, জানি না কো ভাই। আমি দশহরায় লোকালের সাইডে কোথাও থাকবো, দুটো মাল থাকবে, দুটো মালের মধ্যে একটা আমি নিয়ে থাকবো, সেটা লোকালে থাকবো। ভাড়া মাইক বাজানো ছেড়ে, মাইক বাজানো ছাড়িনি কেউ, এখন ভাড়া নেই সেই চৈত মাস থেকে। এখন সেম 207 গাড়ি নিয়ে পড়ে আছি, ভাড়া হলে এদিক সেদিক যাচ্ছি। আবার শুধু 207 কেন, 207, স্করপিও, টয়োটা আর একটা কি বুলেরো, যেটা চাইবে। স্করপিওটাও অবশ্য তোমার বিডিও অফিসে যে আমাদের স্যার আছে, সে স্যার সাথে। না না, মাইক এখন যাচ্ছি না তো, 207 গাড়ি যদি ভাড়া থাকে ভাড়া দাও, যাবো কদিন গাড়ি নিয়ে। আর দাদা বোলেরো নিয়ে তো আমি পড়ে আছি, আমি কি করে কাজ দেবো বলো? আমি তো কাজ চাইছি। ম্যাক্স পিক আপ নিয়ে আমি পড়ে আছি, নতুন গাড়ি, এক বছরের গাড়ি, আমি কাজ খুঁজছি। ফাল্গুন মাসটা পুরো মাসটা মাইক ভাড়া যাবে না, যা হবে চৈত মাস। আর গাড়িতে যদি রেগুলার যদি কাজ থাকে তো ভালোই হবে, অসুবিধা নেই। সেটাও তো হচ্ছে না। बीजू क्या दे रहा है शिव कुमार? बीजू क्या दे रहा है मतलब?
ক্যাসেটের খরচা অনেক ভাই, তোমার কারো কাছে আছে 1200 টাকা, কারো কাছে আবার আছে 1500 টাকা। তা তুমি কোনটা কোনটা করতে চাও বলো? দেবাশিস মাঝি, ভালো আছি ভাই, তুমি কেমন আছো? ঠিক আছে, আমার কন্ট্যাক্ট নাম্বার থাকলে আমার কন্ট্যাক্ট নাম্বারে ফোন করবে ভাই, বলে দেবো আমি, ঠিক আছে? হ্যাঁ ঠিক আছে, আমি একটু পরে আমার সাথে কন্ট্যাক্ট করবে, আমি বলে দেবো। ঠিক আছে, আজকের মতন লাইভটা রাখলাম, পরে আবার কথা বলবো। সুনীল মালিক, তুমি আমার সাথে হোয়াটসঅ্যাপে মেসেজ করো, আমি তোমায় বলছি, ঠিক আছে?